আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহার নামে শুরু করিতেছি, যিনি সর্বসত্তার ধারক, যিনি সব কিছু দেখেন ও শোনেন, তাহার নামে শুরু করিতেছি। আজকের বিষয়টা নিকৃষ্ট জীব। নিকৃষ্ট জীব বলতে আল্লাহ কাদেরকে বোঝাচ্ছে, এ বিষয়ে পবিত্র কোরআন কি বলে, আজকে আমরা সেটি উপলব্ধি করব। সূরা আনফালের 179 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলতেছে, আর অবশ্যই আমি সৃষ্টি করিয়াছি জাহান্নামের জন্য বহু জিন ও মানুষকে। এখন আল্লাহ মানুষকে জাহান্নামের জন্য এবং জিনকে জাহান্নামের জন্য সৃষ্টি করিয়াছে, এর মানে এই না যে আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবে। আসলে তাদের কর্মের কারণে তারা জাহান্নামে যাবে। আল্লাহ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলেছে, এগুলো না পড়লে বোঝা যাবে না। আচ্ছা, তারপর আল্লাহ বলতেছে, তাদের রয়েছে অন্তর, তা দ্বারা তারা বোঝে না। তাহলে আল্লাহ তাআলা যে অন্তর দিয়েছে, সে অন্তরটা তারা কুলুষিত করে রাখছে, আল্লাহর দিকে ধাবিত করে না। তাদের রয়েছে চোখ, তা দ্বারা, সে চোখ দ্বারা কি করে? অন্তর যে চোখটা আছে, সে চোখ দিয়ে তারা দেখে না। এবং তাদের রয়েছে কর্ণ, সে কান দিয়ে তারা ভালো কথা শোনে না। তারা চতুর্থ জন্তুর মতো এবং তারা অধিক পথভ্রষ্ট। তাহলে আল্লাহ এসব মানুষকে কি বলতেছে? অধিক পথভ্রষ্ট। শুধু মানুষ না, জিনের সাথে জড়িত আছে। খেয়াল রাখবেন, শুধু মানুষ না, জিনও জড়িত আছে। তারপরে আল্লাহ তাআলা বলতেছে, তারাই গাফেল। তারাই হচ্ছে কি গাফেল। আর গাফেল বলতে আল্লাহ কি বোঝাচ্ছে? গাফেল বলতে আল্লাহ বোঝাচ্ছে উদাসীন এবং যারা অমনোযোগী। আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলতেছে, সূরা আনফালের আবার 22 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলতেছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো এবং তার থেকে মুখ ফিরিয়ে নিও না, অথচ তোমরা শুনছো। আর তোমরা তাদের মতো হইও না, যাহারা বলে, আমরা শুনেছি, অথচ তারা শোনে নাই। বিষয়টা বুঝতে পারছেন? নিশ্চয়ই আল্লাহর কাছে নিকৃষ্টতম বিচরণশীল প্রাণী হচ্ছে তারা, যারা বধির এবং যারা কিছু বোঝে না। এখন আপনি যদি না বোঝার ভান করে থাকেন, এখন আমি যে কথাগুলো বললাম, এগুলো যদি আপনি না বোঝার ভান করে থাকেন, তাহলে আল্লাহর কাছে আপনি নিকৃষ্ট জীব।
অর্থাৎ আল্লাহ যা বলেছেন সেগুলো যদি আপনারা পালন না করেন তাহলে বিনি হিসেবে আপনারা নিকৃষ্ট জীব। আর নিকৃষ্ট জীব কোথায় যাবে, যার নামে তাদের কীরকম শাস্তি, এ বিষয়ে আরও বলবো। আরও নিকৃষ্ট জীবের কথা আরও আল্লাহ অনেক জায়গায় বলেছে, সেগুলো আরও বলবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। সবাইকে আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া রইল এবং সবার সুস্বাস্থ্য না কামনা করে এখনই শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।